রাধে রাধে বন্ধুরা, দুটো দিন বড় ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ আপনারা সবাই জানেন আমার মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য ভিডিও শ্যুট করাও হয়নি আর ভিডিও এডিট করাও হয়নি। এই যে আমরা কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম একটা চার্চে, তো সেখানের ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কয়েকটা দিন আমার মেয়ের শরীরটা খুব খারাপ থাকায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে ওষুধও দিয়েছে। সময় মতো ওষুধ খাওয়ালে আস্তে আস্তে আমার মেয়ে সুস্থ হয়ে উঠবে। এখানে আমরা যেদিন ঘুরতে গেছিলাম তারপরেই আমি বড় ব্লগ আপলোড করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। আর খুব মজা করেছে এখানে গিয়ে আমার মেয়ে। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করেছে এবং খেলার পরে বাচ্চাদের গিফটেরও ব্যবস্থা আছে।
ভালো দেখে প্লেন দেখে নাও, এটা রাখো, প্লেন দেখে নাও।
এখানে দেখুন আমাদের দুই মেয়ে ব্রেসলেট তৈরি করছে। আর আমার মেয়ে যখনই এই চার্চের সামনে দিয়ে আমার ছেলেকে স্কুল থেকে আনতে যায় তখনই বলে, মা চলো আবার যাই এইখানে, এখানে গিয়ে আবার খেলা করি। কিন্তু আবার কবে এখানে প্রোগ্রাম হবে সেটা তো জানি না, হয়তো সামনের বছর আবার এখানে প্রোগ্রাম হবে, তখন বাচ্চাদের নিয়ে আবার যাব। আর এখানে দেখুন এই পাপিটা কি সুন্দর কিউট, মনে হচ্ছে কি গিয়ে একটু চটকে দিই। তারপরে আমার মেয়ে চলে এসেছিলো ফেস পেন্টিং করতে। এখানে দেখুন ও ক্যাট হচ্ছে, ও ক্যাট এত বেশি ভালোবাসে, মানে ওর কাছে সবসময় একটা ক্যাট থাকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে ওর কাছে সবসময় একটা ক্যাট থাকে। ঘুমাতে গেলেও সেই ক্যাটটা নিয়ে যায়, পড়তে গেলেও সেই ক্যাটটা নিয়ে যায়। ওর কাছে যে সফট টয়েস ক্যাটটা থাকে ওটা অনেক পুরনো হয়ে গেছে, মানে ও যখন ছোট ছিল তখনই ওই ক্যাটটা দেওয়া হয়েছিল, কিন্তু ওই ক্যাটটাও ছাড়তে চায় না যতই ওর কাছে নতুন ক্যাট থাকুক না কেন। রাধে রাধে, আপনারা সবাই ভালো থাকবেন।